আসলে বাঙালি অবাঙালি বা বাঙালি ভাইরা বলবে উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আপনার ওই যে জুম্ম, আর বাঙালি বাঙালিরা বলবে সেটেলার, এরা এই পাহাড়ের লোক নয়, এরা এদিকে পুনর্বাসন করা হয়েছে। আসলে এই বিতর্কে আমরা কতদিন জড়িয়ে থাকবো? পার্বত্য চট্টগ্রামে শান্তি আসবে না। যদি আমাদের পার্বত্য চট্টগ্রামের প্রকৃত পক্ষে শান্তি আনতে চায়, তাহলে আমাদের শত্রুকে তা আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমাদের শত্রু ইউপিডিএফ না, আমাদের শত্রু জেএসএস না, আমাদের শত্রু পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ না, আমাদের শত্রু হচ্ছে এই পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল রেখে যারা কিনা আপনার এদের আধিপত্য বিস্তার করে রাখতে চায় এবং যারা কিনা আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে ভিন দেশের হাতে তুলে দিতে চায়, তারাই আমাদের শত্রু। ভিন দেশ বলতে আপনারা সকলে জানেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। সেই ভারতের ইন্ধনে আমাদের পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন ধরে একটা অশান্তি পরিস্থিতি চলছে। এই পরিস্থিতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই।